নমস্কার বন্ধুরা, নমস্কার। Bengali Vlog by Raja ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটা নিত্য নতুন ব্লগ নিয়ে, সকাল সকাল হাজির। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে ইতু পুজো। তো ইতু পুজো মানে হচ্ছে একটা বেশ নতুন যে ধানটা ওঠে সেটা এখন এক মাস ধরে পুজো হয়। আর তার সাথে একদিন একটা রবিবার কি একটা দিন ঠিক করে রবিবারেই মেনলি হয় ইতু পুজোটা। আর তারপরে একটা রবিবার দেখে নবান্ন হয়, যেটা আমরা নতুন চাল দিয়ে করি, ঠিক আছে। আর গুড় ওঠে পাটালি, নতুন গুড়, সেটা দিয়ে করি। তো আজকে হচ্ছে সেই রবিবার, আজকে হচ্ছে ইতু পুজো হবে। তো তাই জন্য আমি সকাল সকাল আমাকে একটা কাজ দিয়েছে আমার মা, চলে এসেছি কোথায় না তুলবো বলে, কিন্তু আমার বাগানে দেখো সব ঘাস মরে গেছে, একটাও ঘাস বেঁচে আছে এদিকটা, এদিকেও নেই ওদিকেও নেই। দুব্বো তো আমি দেখতেই পাচ্ছি না। আমাকে বললো এইখানে কোথায় আছে, ওই কলা গাছটার গোড়ায়। আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর <clears throat> চলো দেরি না করে ঝটপট ব্লগটা স্টার্ট করি। আর আজকে দুপুরবেলায় কোথায় যাব না যাব সব কিছুই রইলো সারপ্রাইজ, দেখতে থাকো কন্টিনিউ ব্লগ। চলে এসেছি বাড়িতে, কিন্তু দুব্বর ক্রাইসিস। তো যাই হোক তুলসী পাতা তুলেছি। কি ম্যাডাম এখানে দেখো কি সুন্দর করে আলপনা দিচ্ছে, দেখতে পাচ্ছ? পাতলা হয়ে গেছে না? বলছি পাতলা হয়ে। আর সবজি কাটছে সকাল সকাল, কুলে খাড়া সব এখানে স্টোর করছে, দেখতে পাচ্ছ প্যাকেটে করে। আর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে পুজোর জন্য সব কিছু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমাদের ইতু ঠাকুর হচ্ছে এখানে আছে, দেখো। চলো তারপর তোমাদের সব দেখাচ্ছি, দেখতে থাকো কন্টিনিউ।
দাস, অন্তরা দাস, মধুকুল্য গোত্র।
হ্যাঁ, ওম রক্তম পূজাসনম শক্তি কমলাসনার ওম অশ্বাসনম অন্তরস্য কর্ম দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ পুত্র পুরুষম এতে গন্ধ পুষ্প ওম তারো দেবতা।
দেখালাম যে আমাদের ইতু পুজো, যেহেতু সকালে বলেছি ইতু পুজো, তো ইতু পুজো হয়ে গেছে। আর এখন আমি খাবো হচ্ছে গরমা গরম ঘোলা ঝোল দিয়ে, দেখতে পাচ্ছ একদম ধোঁয়া উঠছে। এটা হচ্ছে আমার ফেভারিট ঘুগনি মুড়ি, এমনিতে পাওয়া যায় তোমরা সবাই জানো চায়ের দোকানে। তো চলো ঘুগনি মুড়ি আর খাই, খেয়ে তারপর যাব ধান কাটতে, যেহেতু ধান কাটা মেশিন এসেছে। চলো তোমাদের দেখাবো, দেখতে থাকো কন্টিনিউ ব্লগ। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, তোমাদের বলেছি যে আম কাটা, তো দেখতেই পাচ্ছ সামনে ধান কাটা চালু হয়ে গেছে। আমি এসে অনেকক্ষণ থেকেই দাঁড়িয়েছিলাম, যেহেতু পাশেরটা কাটছিল আর তার সাথে ওরা খাওয়া দাওয়া করছিল, তো এতক্ষণে নেমেছে। কিন্তু একটাই দুঃখের বিষয়, তোমাদের এর আগের ব্লগেও আমি দেখিয়েছি কিনা দানার ঝড়েতে যে ধানগুলো সব পড়ে গেছিলো, এই যে পুরো গোটা জমিটা আমাদের ধানটা পড়ে আছে, সেই ধানটা কাটতে এমনিতেই মেশিনে টাইম লাগবে, তোমরা সবাই জানো যারা যারা গ্রামে থাকো আর ধান যারা চাষ করো, অবশ্যই সময় লাগবে। তো কিছু করার নেই, ধানটা তো কাটতেই হবে যেহেতু মা লক্ষ্মী। তো ধানটা পুরোটা কেটে একে আমি আজকে ঘরে নিয়ে যাব, দেখা যাক কতটা কি বেরোয়, অবশ্যই তোমাদের ডেট দেবো, দেখতে থাকো কন্টিনিউ ব্লগ। এখানে আছে আমার কাকা আর আমার পিসি, ধানগুলোকে যেগুলো আলের মধ্যে আছে সেগুলোকে জমিতে করে দিই যাতে ধানটা পেয়ে যাই। শেষমেশ বন্ধুরা আমি জমিতেই চলে এসেছি, যেহেতু গাম্বুটটা বাড়ি থেকে আবার নিয়ে এসেছি, তো সেই জন্যই দেখতে পাচ্ছ চলে এসেছি। আর এই ধান তো তোমাদের দেখালাম যে পুরো শুয়ে পড়েছে। আর এটা হচ্ছে আমার কাকার জমি ছিল, তো কাকার জমিটা আগে কেটেছে, তারপর আমাদেরটা কাটবে। তো দেখে মনে হচ্ছে যেন সব কাটা হয়েই গেছে। কয়েকজন এসে জিজ্ঞেস করছে, ভাইপো তোমাদের ধান কাটা হয়ে গেছে? আর আমি দেখো শুয়ে পড়েছে ধান এখন। আর এই হচ্ছে মেশিনে কাটছে ধান, দেখতে পাচ্ছ প্রচণ্ডই ধুলো উঠছে, তাই জন্য আমি এই রুমালটা ব্যবহার করছি। আর আমার কাকা এই সাইডের ধানগুলোকে সব খালি ঢুকিয়ে দিচ্ছে, নাহলে না নষ্ট হয়ে যাবে, এমনিই তো নষ্ট হয়েছে, বুঝতে পারছো বন্ধুরা। হ্যাঁ তো চলো কেটে নিই, যাবো হচ্ছে ধনেখালি। দেখতে থাকো কি কারণে যাচ্ছি না যাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি ধনেখালিতে। ধনেখালি রূপুদের বাড়িতে। রূপুদের বাড়িতে একটা গৃহপ্রবেশ ছিল, তো সেই গৃহপ্রবেশের জন্য আমরা দুপুরবেলা চলে এসেছিলাম, কারণ দুপুরবেলায় ধান কাটা হয়েছিল তোমাদের দেখালাম, তো সেই সব মিটিয়ে চলে এসেছি দুপুরবেলায় খাওয়া দাওয়া করবো, গৃহপ্রবেশের একটা অনুষ্ঠান। বেশ এসেই আগে ঝটপট করে বসে পড়েছি, যেহেতু দেরি হবে। তারপরে গেছিলাম পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে কী করলাম?
বন্ধুরা চলে এসেছিলাম ধনেখালিতে, আর এই রূপুদের বাড়িটা গৃহপ্রবেশ ছিল, তাই জন্যই খাওয়া দাওয়া ছিল। আর এক পিসির বাড়ি, এই যে পিসির বাড়িতে এসেই দেখি এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা যখনই আমি ছোটোবেলায় আসতাম আর এইখানে বসে বসে আমি মাছ ধরতাম, দেখতে পাচ্ছি এই ঘাটটাতে, এই ঘাটটায় বসে বসে আমি মাছ ধরতাম, কত সুন্দর না ছোটোবেলায় যখনই আসতাম আমি আর আমার ঠাকুমা।
এটার জন্য বন্ধ করে দিয়েছে জানো।
তো দেখো আমরা তিনজনেই চলে এসেছি, আর বাবা আর রনি চলে গেছে।
তো পিসিরাও রোজ এখানে ছিপ ফেলে বসে থাকতো পুঁটি মাছ ধরতে।
যাই হোক চলো এখানে সময় কাটাই কিছুক্ষণ, তারপর বাড়ি গিয়ে আরও কথায় রইল। বন্ধুরা গেছিলাম পিসির বাড়ি, তোমাদের দেখালাম যেটা গৃহপ্রবেশ ছিল, নেমন্তন্ন বাড়ি ছিল। তো এসে কাজকর্ম করছিলাম, তাই আর ভালো লাগেনি কথা বলতে তোমাদের সাথে। সোজা চলে এসেছি রাত্রিরে। আর রাত্রিরে খাওয়া দাওয়া আছে মাশরুম আলু ভাজা, আর পিসিদের বাড়িতে কানা পাবদা মাছের ঝাল, আর রসগোল্লা, রুটি তো আছেই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থেকো, সুখে থেকো, বাই, গুড নাইট।